ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, বাদ মাগরিবের পরের দিকে আল্লাহ বয়ান শুরু হয়ে গেছে বিভিন্ন আলেম ওলামাদের মাধ্যমে। গভীর রাত আল্লাহ তোমার কুয়াশার পানি তাবু ভেদ করে টস টস করে আল্লাহ জমিনে প্রবাহিত হচ্ছে। রব্বুল আলামিন, একজন মানুষ আল্লাহ শামিয়ানার নিচের দিকে উঠে নাই, সকলে আলেমের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে বয়ান শুনলো। আল্লাহ বাড়ি যাওয়ার পূর্বে তুমি তাকে দেখো সব মানুষগুলো তোমার দেওয়া দুটি হাত আল্লাহ চোখের সামনে আমরা এমন ভাবে ধরে রাখছি, জীবনের গুনাহ কিভাবে করেছি সেই কথাগুলো আমাদের মনে পড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলা তুমি নিজ গুণে মাফ করে দাও। কবুলাতে যা যা লাখো অনন্ত কোটি কোটি বানায় আমাদের আকার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকে হাদিয়া পৌঁছে দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে অদ্যবধি পর্যন্ত যত নবী পয়গম্বর, সাহাবা আজমাইন, তাবে তাবাইন, খুলাফা রাশিদাইন, সিদ্দিকিন, সালিহিন, শুহাদাইন, মাহবুবিন, মুখলিসিন, মুমিনিন ওয়াল মুমিনাত, মুসলিমিন ওয়াল মুসলিমাত, আল্লাহ যারা যেখানে যে অবস্থায় কবর আছে প্রত্যেকের কবর তুমি নাজাতের উসিলা করে দাও। আয় রব্বুল আলামিন, মধ্য বেগুনটাল মন্ডল বাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত মসজিদকে তুমি কবুল করো। আল্লাহ যতগুলি সদস্য এই মসজিদে আছে আল্লাহ প্রত্যেক ভাইদেরকে আল্লাহ তোমার ঘরে এসে জামাতে নামাজ পড়ার তৌফিক দিও। আয় রব্বুল আলামিন, মাহফিল যে কয়েকদিন ধরে হবে তার আগে আল্লাহ প্যান্ডেল, মাইক, শামিয়ানা আল্লাহ কত কিছু তৈরি করেছে, শ্রম দিয়েছে যারা, প্রত্যেকে আল্লাহ তুমি কবুল করো। আয় রব্বুল আলামিন, আল্লাহ পর্দানিশী মা বোন যারা তোমার দরবার হাত তুলেছে, আমাদের প্রত্যেকটি মা বোনকে আল্লাহ ফাতেমার মতো, খাদিজার মতো, আসিয়ার মতো বানিয়ে দাও। স্বামী স্ত্রীর মধ্যে যাদের মহব্বত নাই আল্লাহ তাদের মধ্যে মহব্বত সৃষ্টি করে দাও। সন্তান যাদের হয় না, একটি সন্তান দেন না, তুমি তাদের মুখটা খুশি করে দাও। আয় আল্লাহ, যাদের ভিতরে গোপন অসুখ আছে, ডাক্তার চিকিৎসা করে কিছুতেই ভালো হয় না, কারণ আপনি।
ডাক্তার হয়ে তাদের গোপনের রোগগুলি তুমি ভালো করে দাও। অভাবী যারা আল্লাহ অভাব দূর করে দাও। যাদের ঘরে ছেলে মেয়ে হয়েছে বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক সন্তান আছে মা বাবার কথা শুনে না, তাদের হেদায়েত নসিব করে দাও। আল্লাহ বাবা মার খেদমত করতে পারে তৌফিক তুমি দিয়ে দাও। পরিশেষে পাশে বিশাল কবরস্থান, এই কবরের মধ্যে কারো বাবা, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, কারো ভাই, কারো বোন, কারো বিবি, কারো স্বামী, আল্লাহ যারা কবরে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তাদের কবর গুলা জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমি রব্বুল আলামিন একা হাত তুলি নাই, আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবারা ভাইরা যারা হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের তবারক দিয়েছে, তবারক গুলি তুমি সুন্দরভাবে বন্টন করার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মউতের সময় সকলের জবানে মধুর কালেমা পড়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।